আর আজকে কিছু আবার ইউটিউব শেখ বেরিয়েছে, তারা বলছে যে সাহাবারা মেয়ারে হক নয়। দেখেননি যে সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না,
করা যাবে না, কারণ সাহাবা তো সত্যের মাপকাঠি নয়, বরং সাহাবায়ে কেরাম
পৌঁছাচ্ছে, বুঝতে পারছে? এদের একটাই কারণ, সুরাত সুন্দর দেখে দিয়ে আমার আপনার ইমানকে নষ্ট করা। তারা বলছে যে সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না, মেয়ারুল হক মানে সত্যের মাপকাঠি। অথচ আমরা আল্লাহ পাক বলছেন আমিনু কামা আমানান নাস, কোরআন শরীফের মধ্যে আমরা আল্লাহ বলছেন তোমরা ওই রকম ঈমান আনো যেমন লোকেরা এনেছে। লোকেরা বলতে সমস্ত মুফাসসিরিনরা বলেছেন, আমার আল্লাহ পাক সাহাবাদের কথা বলেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ পাক সাহাবাদের মতো ঈমান আনার কথা আমাদেরকে বলেছে। আর কিছু শেখ বেরিয়েছেন ইউটিউব শেখ, তারা বলছেন সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না। তো তোমাকে মানবো আমি? তুমি ইসলামের জন্য কি করেছো? তুমি তো তোমার পকেট ভর্তি করেছো, ইসলামের জন্য তোমার কি অবদান আছে? আর যারা ইসলামের জন্য জীবনকে কুরবানি করে দিয়েছে, আর তাদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না। খোদার কোরআন বলছে, তবুও মানা যাবে না। একটাই এদের লক্ষ্য যে সাহাবাদের বিয়াদবি করো। ওলি আল্লাহদের বিয়াদবি করেছে, ওলি আল্লাহদের বিয়াদবি করার পর এবার সাহাবাদেরকে ধরেছে, তারপরে বেঈমানদের মতো রসুলকেও ধরতে বাধা রাখবে না যে। অথচ নবী বলছে, আল্লাহ নবী বলছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এ আমার উম্মত, উম্মতিরা শুনে রাখো, তোমরা আমার সুন্নতকে মজবুত করে ধরবে, আর আমার খোলাফা রাশিদ, অর্থাৎ খোলাফা রাশিদ কারা? হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী। খোলাফা রাশিদিন এনারা। আল্লাহ পাক কি বলে, আমার নবী কি জানিয়েছে? যে তোমরা আমার সুন্নতকে মজবুত করে ধরবে, আর আমার খোলাফা রাশিদিনরা যেটা করেছে তাদের সুন্নতকে তোমরা মজবুত করে ধরবে। আর এই বেঈমানগুলো রসুলের হাদিসকে অমান্য করে সাহাবারা সত্যের মাপকাঠি নয়। সাহাবারা সত্যের মাপকাঠি কে বলেছে? তুমি বলছো, তোমার কথা আমি মানতাম? খবরদার, ইমানকে মজবুত করো। আজকে সাহাবাদের সিরাতের কথা বললে কেমন চুলকানি হয়, বলে হাদিসে আছে, আসো কুয়ার ব্যাংক তো তুমি সমুদ্র দেখলে তো হাঁপাবে, কুয়ার মধ্যে তো আবদ্ধ, দু চারটে বাংলা কিতাব করে তো হই হই করো। খবরদার, খবরদার বাপেরা, আমি আপনি ইসলামের জন্য কতটুকু কি করেছি, আর সাহাবারা জীবন কুরবানি করে দিয়েছে, আর আমরা সেই সাহাবাদের সমালোচনা করছি। আলেমদের সমালোচনা করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি, সাহাবাদের সমালোচনা করছি। অথচ আল্লাহ নবী বলেছেন, ইন্নাল ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিস শরীফের মধ্যে নবী বলছেন যে আমার ওলামারা হচ্ছে আমি নবী আমার ওয়ারিস, আমার উত্তরসূরি এরা। আর সেই ওলামাদের বিরুদ্ধে বলতে বলতে, আর সেই ওলামাদের বিরুদ্ধে মিথ্যাচার করতে করতে আজকে সাহাবা পর্যন্ত পৌঁছে গেছে। এদের থেকে দূরে থাকবে যদি ইমানকে বাঁচাতে চান। আখেরি জামানা, আখেরি জামানা। প্রথমে আমি হাদিস শরীফ তেলাওয়াত করেছি, ইয়াতি জামানুল উম্মতি কাল কাবিদ আলা দীনি কাল কাবিদ আলা আমারাকুম মিনান নার। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলছেন, এ আমার সাহাবারা, আমার উম্মাত উম্মতিদের মধ্যে এমন একটা দিন আসবে তাদের হাতে আগুন রাখা সহজ হবে, ঈমান রাখা কঠিন হবে। আজকে সেই সিচুয়েশনের মধ্যে আমি আপনি চলে এসেছি। দেখুন, ঈমান রাখা পুরো কঠিন হয়ে যাচ্ছে। আজ কিছু সুন্দর সুরতে শয়তান বেরিয়েছে, তারা আমার আপনার ঈমানগুলোকে নষ্ট করছে। এরা বড় অবাক লাগে যে কাদের বিরুদ্ধে কথা বলছো তুমি?
ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা কত কষ্ট করে ইসলামের জন্য, শুনে রেখে দাও। না না, কখনো সাহাবাদের সাথে বেয়াদবি করো না, দুনিয়া আখিরাত বেকার হয়ে যাবে। সাহাবাদের সাথে বেয়াদবি করো না, কেননা ইসলাম যখন প্রচার হয়েছিল, আল্লাহ নবী সাহাবারা ইসলামের জন্য জীবনখানা কুরবানি করে দিয়েছে। আল্লাহ নবী বলেছেন, আসহাবি কান নুজুম, আমার এক একটা সাহাবারা আকাশে তারকার ন্যায়। এ যুবকেরা, সেই সাহাবাদের বিরোধী করো না, সেই সাহাবাদের বিরোধী যারা করে তাদেরকে আমরা বয়কট করব। কেননা যারা সাহাবাদের বিরোধী করে তারা কখনো আমাদের হতে পারে না, তারা কখনো ইসলামের অনুসারী হতে পারে না। হয়তো তাদের সুরতে পাগড়ি থাকতে পারে, হয়তো তাদের পরনে জুব্বা থাকতে পারে। না না, সুরত থেকে আমাদেরকে ঝুঁকে গেলে হবে না।